বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো হবেন এবং আমি ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করি যে আপনারা ভালো থাকুন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে আমাদের মেলদের, ছেলেদের কিছু ভিটামিন। লোকের জিজ্ঞাসা থাকে যে হোমিওপ্যাথিতে কী ভিটামিন আছে, এবং আমরা খেতেও চাই কিন্তু আমরা খুব কম জানি। এটা জানাবার জন্যই এই ভিডিওগুলো করা, অ্যাওয়ারনেসের জন্য। হোমিওপ্যাথিতে অনেকগুলো এমন ওষুধ আছে যেটা ভিটামিন থেকে বেশি কাজ করে। প্রথম যে ওষুধ হচ্ছে মেলদের জন্য, ফর মেল, ছেলেদের জন্য, ওটা হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার। এরপর হচ্ছে আপনার আলফালফা মাদার টিংচার, অ্যাভেনা sativa mother tincture, Tribulus terrestris হচ্ছে মাদার টিংচার, সেলিক্স নাইগ্রা এটাও হচ্ছে মাদার টিংচার। এটা প্রত্যেকটার 5-5 ফোঁটা যদি হাফ কাপ জলের মধ্যে ফেলে যদি আপনারা দিনে 3 থেকে 4 বার নেন, তাহলে আপনাদের কমজোরি ভাবটা খুব তাড়াতাড়ি কেটে যায়। এটা খুব কিন্তু বেশি সময় লাগে না, 10 দিন 15 দিন 20 দিন খেলেই আপনি দেখবেন যে আপনার উইকনেস ভাবটা কেটে গেছে। এবং এটা তারপর আপনাকে এটা কন্টিনিউয়াস রাখতে হবে ফর অ্যাটলিস্ট মিনিমাম 1.5 মাস থেকে 2 মাস। এটাকে কিন্তু রেগুলার রাখতে হবে। তারপর আপনি দুবার চলে আসুন, দিনের মধ্যে দুবার চলে আসুন, সকালবেলা নেন, রাত্রিবেলা নেন একবার। এই 3টে 4টে মেডিসিন আমি ডিসক্রিপশনে নাম লিখে দিচ্ছি, আপনারা এটাকে নিতে পারেন, কিংবা আপনাদের কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারকে গিয়ে সম্পর্ক করতে পারেন এবং তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনাদের প্রিয়জনের কাছে পাঠাবেন এবং আপনারা এটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live.